আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে রাজনৈতিক ব্যাপারে কথা বলার ইচ্ছা না থাকলেও যখন আসলে রিলগুলো দেখি, তো রিলগুলো দেখার সময় আসলে নিজেকে আসলে কন্ট্রোল করতে পারি না। তার কারণ হচ্ছে মানে রাজনৈতিক নেতাদের যে বক্তব্য, যে কথা, আসলে এই কথাগুলো শুনলে মানে কন্ট্রোল করা যায় না। মানে তারা যে আসলে কি মনে করে নিজেকে, এটা আল্লাহই ভালো জানে। তারা মনে মনে করে যে প্রতিপক্ষকে যদি বেশি গালিগালাজ করা যায়, হ্যাঁ, এমন ন্যারেটিভ যদি তৈরি করা যায়, তাহলে হয়তোবা আমাদের ভোটের বাক্সে অনেক বেশি ভোট পড়বে। আসলে বর্তমান সময় রাজনৈতিক নেতারা যতটা না চালাক, তার চেয়ে কিন্তু কয়েক গুণ বেশি চালাক হচ্ছে ভোটাররা। আপনি যদি মানে সারাদিন ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে মানে ভোটের বিষয়ে যদি জানতে চান, বিশেষ করে যেসব ভোটাররা নিউট্রাল, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত না, এইসব ভোটারদের কাছ থেকে মানে সঠিক ইনফরমেশন নেওয়াটা এটা একটা সো টাফ। এখন বিষয়টা হচ্ছে যে এই যে সাধারণ ভোটাররা, এই সাধারণ ভোটাররাই মূলত সরকার গঠনের একটা বিশেষ ভূমিকা পালন করে। তো এইসব ভোটাররাই মানে এত বেশি চালাক যে আপনি যে একটা সুষ্ঠু জরিপ করবেন, এই জরিপটা করাটা অসম্ভব। কারণ তারা সহজেই মুখ খুলে না, তারা বলে না যে আসলে তারা অ্যাকচুয়ালি কাকে ভোট দিবে। তো যার কারণে বিশেষ করে এইবার এই ঘটনাটা বেশি আর কি পরিলক্ষিত হচ্ছে, কথা বুঝছেন? তো যার কারণে এইবার যে ভোটটা, এই ভোটটা মানে মোটামুটি একটু ডিফিকাল্ট হবে। এই কারণে ডিফিকাল্ট হবে কারণ আপনি তো সঠিক জরিপটা করতে পারতেছেন না। যারা জরিপ করতেছে, মানে যারা জরিপের কাজে জরিপ করতেছে অথবা যেসব ভোটারদের কাছে জরিপকারকরা পৌঁছতেছে, এরা বেসিক্যালি কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো তারা কিন্তু মিডিয়ার সামনে এসে কিন্তু বক্তব্য দিচ্ছে কে কোথায় ভোট দিবে। কিন্তু যারা সাধারণ ভোটার মানে আসলে কোনো রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত না, তারা কিন্তু মুখ খুলতেছে না। তারা কিন্তু মানে এমন একটা রোল প্লে করতেছে, সেটা হচ্ছে কীরকম, মানে আপনি ক্যান্ডিডেট, আপনি যাচ্ছেন, আপনাকেও হ্যাঁ হ্যাঁ বলতেছে, ইয়েস ইয়েস বলতেছে, ঠিক আছে আসি আপনার সাথে, হ্যাঁ, আবার অন্য ক্যান্ডিডেটগুলো তার সাথে একই ব্যবহার করতেছে। তো এইখান থেকে বোঝা যায় যে আসলে ভোটাররা মানে এইবার নির্বাচনে তারা একটা অনেক বেশি একটা ভূমিকা রাখবে আর কি। এই কারণে আমি একজন ক্ষুদ্র ভোটার হিসেবে মানে আমার চাওয়াটা হচ্ছে যে যেসব রাজনৈতিক দল তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদের উচিত আসলে ভোটারদের পালস বোঝা, ভোটাররা আসলে কি চায়, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু বোঝা। তো ইতিমধ্যেই ভোটাররা আসলে কি পছন্দ করে এটা কিন্তু দৃশ্যমান হয়ে গেছে। বিভিন্ন টকশোতে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিশ্লেষকরা তারা কিন্তু বিশ্লেষণ করতেছে। পাশাপাশি ডাকসু নির্বাচনেও কিন্তু আমরা বুঝতে পারছি যে আসলে ভোটাররা কোন ধরনের প্রার্থীকে বেশি প্রাধান্য দিচ্ছে। তো যেসব দলের ব্যক্তিরা সামনে নির্বাচনে আসতেছেন, তারা যদি আসলে সংশোধন না হয়, অর্থাৎ বিগত দিনে যেভাবে অন্যান্য দলরা রাজনীতি করছে ওই ধরনের রাজনীতি যদি এবারও করে, হ্যাঁ, বিশেষ করে এই যে অকথ্য ভাষায় গালিগালাজ, তারপরে মিথ্যা ন্যারেটিভ তৈরি করা, তারপরে হামলা, মিথ্যা মামলা, এই যে মানে নোংরা রাজনীতি, এই নোংরা রাজনীতিটা যদি এখনকার যুগে এসে কোনো রাজনৈতিক দল আবার শুরু করে, তাহলে এখানে ধরে নিতে হবে যে তারা আসলে পরিবর্তন চায় না। কারণ সাধারণ মানুষ কিন্তু 5ই আগস্টের পর তারা কিন্তু একটা পরিবর্তনের অপেক্ষায় আছে। পরিবর্তনটা কীরকম, যে একদম স্বচ্ছ, অর্থাৎ যারা ক্যান্ডিডেট হবে তারা মানে স্বচ্ছ হবে, যেসব দল সামনে নির্বাচন আসবে সেসব দলের যারা কি বলবো যে খারাপ ক্যান্ডিডেট আছে তারা যাতে নির্বাচন থেকে দূরে থাকে, কোনো চাঁদাবাজি যাতে না হয়, এই ধরনের বিষয়গুলোই কিন্তু মানে মুখ্য ভূমিকা পালন করবে মানে সামনের নির্বাচনে।
তো ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এই জায়গাগুলোতে যখন আমরা সাধারণ মানুষ যখন মানে স্ক্রল করি, তখন কিন্তু আমাদের সামনে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই ভালোর চেয়ে কিন্তু খারাপ বিষয়গুলো কিন্তু বেশি চলে আসে। মানে রাজনৈতিক দলরা তারা মনে করে যে সাধারণ ভোটাররা তো অনেক বোকা, তাদেরকে আমরা যেটা বুঝাবো সেটাই বুঝবো। আসলে ওই দিন নাই কিন্তু। আপনারা আশ্চর্য হবেন যে আপনারা যদি একটা সুষ্ঠু জরিপ করেন, দেখবেন যে বাংলাদেশের যদি 100টা পরিবার থাকে, এই 100টা পরিবারের মধ্যে 95 থেকে 98টা পরিবারেই কিন্তু শিক্ষিত ছেলে অথবা মেয়ে আছে। আমরা গল্প শুনতাম যে একটা সময় কিন্তু এই আমাদের পূর্বপুরুষরা অর্থাৎ আমাদের বাপ চাচারা ভোট আসলে কিন্তু তারা কিন্তু ইনস্ট্রাকশন দিত যে তোমরা, মানে বাচ্চাদেরকে ইনস্ট্রাকশন দিত, তোমরা অমুককে ভোট দিবা, তমুককে ভোট দিবা, ঠিক আছে। কিন্তু বর্তমান চিত্র হচ্ছে এরকমই, এখন কিন্তু বাড়ির যে ছেলেমেয়েরা আছে তাদের পরামর্শে কিন্তু গার্ডিয়ানরা কিন্তু ভোট দিতে যায় বা ভোট দেয়। তো সেক্ষেত্রে আপনারা যদি এই জেনজিকে কনভিন্স করতে পারেন, মানে ইয়াং জেনারেশনকে যদি রাজনৈতিক দলরা যদি কনভিন্স করতে পারে, তাহলে ভালো ফলাফল আশা করা যায়। অর্থাৎ যে রাজনৈতিক দল যত বেশি কনভিন্স করতে পারবে, সেই রাজনৈতিক দল কিন্তু বেশি ভোট পাবে। তো আমি বর্তমান যে জায়গায় অবস্থান করতেছি, আমার এলাকা হচ্ছে পঞ্চগড় 2, ঠিক আছে। এইখানে মোটামুটি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যেই কিন্তু লড়াইটা বেশি হইতো। তো বর্তমান সিচুয়েশনে তো এখন আওয়ামী লীগ নেই, তো যার কারণে স্বভাবতই বিএনপি এবং জামাতের মধ্যেই ফাইট হবে। তো যদিও বিগত দিনে জামাতের ভোট ছিল একেবারেই খুব কম, অর্থাৎ আওয়ামী লীগ যখন নির্বাচন করতো তখন কিন্তু বরাবরই জামাত কিন্তু তৃতীয় স্থানে থাকতো। তো বর্তমান প্রেক্ষাপটে যেটা আমি বুঝতেছি, কারণ যেহেতু আমি একজন নিউট্রাল লোক, নিউট্রাল লোক বলতে আসলে আমি কোনো রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত না। তো আমি সাধারণ মানুষের সাথে বিভিন্নভাবে কথাবার্তায় যেটা বুঝি বা বুঝতেছি, তাতে দেখা যায় যে এখানে বিএনপি এবং জামাত মোটামুটি হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। কারণ অনেক ভোটার আছে যারা একসময় বিএনপিকে ভোট দিত, তারা কিন্তু এইবার জামাতকে ভোট দিবে, ঠিক আছে। এবং তাদের সাথে আমি কথা বলে যতটুকু বুঝতে পারছি, তাদের ভোট দেওয়ার কারণটা হচ্ছে যে বর্তমান সিচুয়েশনে বিএনপি যে ধরনের কর্মকাণ্ড করতেছে, তো সেই কর্মকাণ্ডগুলোতে ভোটাররা একটু নারাজ। শুধু ভোটাররা না, তাদের যে একটা সময় যে মানে কঠোর সমর্থক ছিল তারাও নারাজ, বিশেষ করে কমিটি নিয়ে এরকম বিভিন্ন ধরনের দলীয় কোন্দলের কারণেই কিন্তু এবার অনেক ভোটাররা আসলে জামাতের দিকে ঝুঁকতেছে। তো এটা কিন্তু বিএনপির জন্য কিন্তু সুখকর না। তো আমার এলাকায় যেহেতু এই ধরনের ঘটনা, অর্থাৎ পঞ্চগড় 2, এতে আসলে অনুমান করা যায় যে সারা বাংলাদেশে হয়তোবা এই ধরনের প্রবলেম আছে। তো এই জন্যই যে আগের দিনে রাজনীতি, হ্যাঁ, এগুলো যারা রাজনৈতিক দলের সাথে মানে যুক্ত, তাদের উচিত যে বিগত দিনের রাজনীতিটা পরিহার করা এবং নতুন রাজনীতির সাথে নিজেকে সম্পৃক্ত করা। অর্থাৎ ইয়াং জেনারেশন যে ধরনের রাজনীতি পছন্দ করে সেই ধরনের রাজনীতিতে নিজেকে ইনক্লুড করা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।